আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা তো অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রান্নাবাড়ির। আর আজকে রান্না করেছি ডাল, শাকভাজি, চিকেন কষা। তো এই তো আমি ডালটা তেলে দিয়ে নিলাম। তেলে বলতে বাগার বলে যাকে আর কি। আমি ডাল ওই পাশে এক চুলাই হচ্ছিল, সিদ্ধ চাপিয়ে রাখছিলাম। আর এই পাশে আমি হচ্ছে রসুন আর পেঁয়াজটা তেলে ভেজে নিয়ে ডালটা তেলে দিয়ে দিছি, একটু গোটা জিরেও দিছিলাম। আর এখন আমি শাকটা তেলে দিয়ে নেব। শাকটা আমি ধুয়ে, বেছে ধুয়ে সুন্দর করে সিদ্ধ করে নিছি, আপনাদেরকে দেখানো হয় নাই। আর এখন আমি ওটা পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে তেলে দিয়ে নিব। আর এটা ছিল পাট শাক। আপনারা কে কে পাট শাক খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আমি আজকে পাট শাক নিয়ে আসছিলাম মেয়েকে মাদ্রাসাতে দিয়ে আসার সময়। তো আর এই তো আমি পাট শাকটা তেলে দিয়ে নিচ্ছি এখন। পাট শাকটা তেলে দেওয়া শেষ। সবাই যেভাবে সাধারণ রান্না খুব, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু চেষ্টা করলামই আর কি। তো আপনাদের কার কার আমার খুব সাধারণ আর সিম্পল রান্নাগুলো ভালো লাগে আমাকে জানাবেন। আমি খুব খুশি হই আপনাদের কমেন্ট পেয়ে, আমার ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে, আর আমার ভিডিওগুলো দেওয়ার আগ্রহ বেড়ে যায় আপনাদের কমেন্ট দেখতে পাইলে। তো যাই হোক, আমার শাক ভাজি শেষ। এখন আমি চিকেন কষাটা করে নিব আর কি। তো আমি প্রথমে এই যে এটাকে আমরা ব্রয়লার মুরগি বলি, আপনারা কে কী ভাবে বলেন, পোলট্রি বলে অনেকে, ফার্মের মুরগি বলে অনেকে। তো যাই হোক, এটা আমি আগে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়ে তারপরে ফ্রাই করে নিছি হালকা করে তেলে। ফ্রাই করে নেওয়ার পরে এটাকে আমি মশলা দিয়ে আবার হচ্ছে কষাই নেব। নিয়ে একটু হালকা করে পানি দিয়ে, অল্প করে পানি দেওয়া শেষ হলে যখন একদম মাখো মাখো হয়ে আসবে, তো কষা কষা হয়ে আসবে, তখন আমি এটা নামিয়ে নিব। তো এই তো আমার ভাজা শেষ। আর আমি এখন মূল প্রসেসে চলে যাব। আমি একটু পানি দিয়ে দিলাম অল্প অল্প করে, এখন সব মশলাগুলো দিতে থাকবো। যাই হোক, আপনাদের হয়তো মশলাগুলো স্কিপ হয়ে গেছে, মশলাগুলো দিয়ে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। অন্য কোনো সময় আমি আপনাদের সঙ্গে চিকেনের ফুল রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আর আজকে আপনারা আমার ভিডিওগুলি কেমন লাগে আপনারা জানাবেন আমাকে, আমার অনেক ভালো লাগে আপনারা কমেন্ট করলে। তো আমার চিকেন কষাই তো হইতে চলেছে শেষের দিকে। আমার বর খুব একটা বেশি শাকসবজি পছন্দ করে না, যার কারণে খুব একটা বেশি রান্না করাও হয় না। সে শুধু ভুনা খাবার বেশি পছন্দ করে, একটু মাছ ভুনা, একটু মাংস ভুনা, এগুলো হলে তার আর কিছু লাগে না। তো যাই হোক, মেয়ে চিকেন পছন্দ করে, মেয়ের জন্য চিকেন, আমার জন্য একটু শাক ভাজি করলাম, আর কালকের মাছ ভুনা আছে, এর সঙ্গে একটু বরের জন্য ডাল ঝোল করে দিলাম, এই আর কি।
তো যাই হোক, বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, নিজেরও সময় নষ্ট করব না। তো আমার ভিডিওগুলি যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।